আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ছোট্ট একটি হাদিস দিয়ে আজকের ভিডিওটি শুরু করি, কেমন? তো হাদিসটি হচ্ছে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক সময় মুমিনের উপর লাগাতার বিপদ আসতে থাকে, যাতে করে জীবন্ত অবস্থায় তার সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, তিরমিজি শরীফ। তো আমাদের আসলে অনেক সময় আমরা হতাশ হয়ে যাই অনেক বিপদ আসা যখন শুরু করে, তো এটা মনে তখন মানে আমাদের মনে এটা আসতে হবে যে আমাদের এই বিপদের মাধ্যমে আমাদের গুনাহ খাতা মাফ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। এখানে ছাদে এসেছিলাম, একটু ছাদটাও দেখে যাচ্ছি। টুকটাক কাঠ বেঁচে গিয়েছিল, সেগুলো ছাদে এনে রেখেছি। কাজের অনেকটাই অগ্রগতি আল্লাহর রহমতে এসেছে আমাদের ফ্ল্যাটের আর কি। তো আজকে কাঠের কাজ শেষ হয়ে যাবে, মিস্ত্রিরা বিকেলে চলে যাবে আর কি। ওদের এতদিন এখানে থেকে রাত দিন আসলে অনেক পরিশ্রম করে কাজ করেছে, তো যার কারণে খুব দ্রুত শেষ হয়েছে। নিচে মুরগিওয়ালা এসেছিলো, তো উনি মুরগি দুইটা এনেছে, এগুলি কুটে ধুয়ে রেখেছি। তো এখানে পাশে এসেছি কাজ দেখতে। তো আজকে যেহেতু কাজ শেষ হয়ে যাচ্ছে কাঠের, তো আমি টুকটাক কিছু জিনিস, দরকারি জিনিস আমার আর কি, তো বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ছোট্ট একটা টুল, দুইটা টুল বানাচ্ছি। ছোট ছোট অনেকগুলো বোর্ড বেঁচে গিয়েছে টুকটাক আর কি, বেশি অনেক যে বেশি তা না, অল্প স্বল্প, তো সেগুলিও কাজে লাগিয়েছি। আর যেগুলি আছে সেগুলি একটু কাজে লাগানোর চেষ্টা করছি। তো এখানে ছোট্ট একটা টুকরা পেয়ে আমি বললাম আমাকে এটা গোল করে একটা টুল বানিয়ে দাও। নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি বলাই বড়ই বলা যায়। তো ওইটা হচ্ছে দুইটা কোনা বের করতে গিয়ে ওই দুইটা না চারটা কোনা বের করতে গিয়ে একটা মাঝখানের গোল টুকরাই মানে বেরিয়েছে। তো আমি ওইটা দিয়ে একটা গোল সাইড টেবিল বানাবো, যেহেতু গোল একটা মানে সুন্দর একটা টব বেরিয়েছে, তো ওইটা দিয়ে সাইড একটা টেবিল বানিয়ে নিব। শুধু নিচে কাঠের ফায়া দিয়ে দিব। কাঠও আমি ওই যে বিট আনতে গিয়েছিলাম তখন ওই দোকানদারকে বললাম আমাকে দুই টুকরার কাঠ দিয়ে দেন, কাঠের বোর্ড, সরি বোর্ড না কাঠই। তো সুন্দর দুইটা টুকরা দিয়েছে, তো ওই দুইটা দিয়ে চারটা কিলা হবে আর কি, ফায়া হবে। তো ওগুলো দিয়ে ওকে দিয়ে মনে মানে মিস্ত্রিকে দিয়ে আমি ওইটাও একটা বানিয়ে নিব। তো টুকটাক আজকে ফিনিশিংয়ের কাজ চলতেছে। এটা হচ্ছে চুলার মানে মাঝখানে যেটা বোর্ডটা কাটা দরকার সেটা কেটে নিচ্ছে চুলার মাপে আর কি। আমরা তো টব চুলা বসাবো নিচে, এটা ছিদ্র করে আর কি, বোর্ডকে ছিদ্র করে চুলাটা ভিতরের দিকে নিচে চলে যাবে, টবটা উপরে থাকবে। তো এখানে চুলার মিস্ত্রি আছে, তারপর স্যানিটারি মিস্ত্রি, ওরা সহ সিংটা লাগানো হয়েছে একটু আগে, সিংটা কেটে এভাবে ঢুকিয়ে দিয়েছে আর এই তো চুলাটা লাগিয়ে দিয়েছে। এরপরে এটা ছোট্ট একটা মই বানাচ্ছি, ছোট ছোট চিকন চিকন অনেকগুলো বোর্ড বেঁচে গিয়েছে। থ্রি এম এম তো মোটাই বলা যায়, আঠারো এম এম থ্রি ফোর আর কি।
থ্রি এম এম না, থ্রি ফোর বোর্ড, তো আঠারো এম এম। তো ওইটা বেঁচে যাওয়াতে টুকটাক আমি বললাম যে আমাকে এই জিনিসগুলো করে দাও, ও করে দিচ্ছে সুন্দরভাবে, যেভাবে দেখিয়ে দিচ্ছে সেভাবে করে দিচ্ছে। আর আমারও যেটা যেটা চাওয়ার ছিল সেটাই করে দিয়েছে। আর এই নিচের এই যে গোল গোল মানে ফায়াগুলি, এগুলি হচ্ছে চুলের উপরে যে সিঙ্কটা এসেছে ওইটার সিঙ্কের সাথেই মানে কাঠের ইয়ে এসেছিলো, ফ্রেম এসেছিলো, সেটা দিয়ে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কি বলেন তো, এটা হচ্ছে ডিম স্ট্যান্ড। ডিম রাখবো সামনে যখন রান্না করব নতুন রান্নাঘরে, তখন দেখতে পাবেন ডিম রাখবো যে। তো এই যে টুকটাক করে এগুলি বানিয়ে নিচ্ছি ছোটোখাটো, ওরাও কাজের ফিনিশিং করছে। আর সিনেটের মিস্ত্রি যেটা যেটা লাগবে সেগুলি দিয়ে দিচ্ছি, ও ওর জিনিসপত্র নিয়ে যাচ্ছে। সিনেটারির সব জিনিস এনে দিয়েছিলাম, যার কারণে ওরা ওদের প্রয়োজনীয় জিনিসগুলো যখন যেটা লাগতেছে মানে চেয়ে চেয়ে নিয়ে যাচ্ছে আর কি। তো রান্নাঘরে চলে এসেছি, যেগুলি মুরগি গোস্ত রেখে দেওয়ার ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে একটু ভেবেছিলাম একটু রোস্ট, রোস্ট না মানে মানে মরগ পোলাও বিরিয়ানি টাইপ করব। তো মুনতাসির বললো না আলাদা আলাদা রান্না করতে, মানে রোস্ট আর পোলাও আলাদা আলাদা। তো ওইটাই করছি, আমি তেলে একটু ভেজে নিচ্ছি একটু লবণ আর গুঁড়ো মরিচ দিয়ে মুরগির গোস্তগুলি। তো রেগুলার সাইজে কুটে নিচ্ছি, আমরা যেভাবে মুরগির গোস্ত রান্না করি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। জাস্ট একটু ওই যে রোস্ট আকৃতিতে রান্না করবে। আমি আবার ঝুঁকি ঝামেলা ছাড়া সহজ পদ্ধতিতেই আসলে যে কোনো রান্না করি, খুব সহজে হয়ে যায় আর বেশি একটা সময়ও লাগে না। তো গোস্তগুলি উঠিয়ে নিব, সাইডে পেঁয়াজ দিয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য। তো একটু উঠিয়ে নিচ্ছি গোস্তগুলি আর কি। তো আমার বাসার যে অগ্রগতিগুলি সেগুলি আবার দেখাবো, রান্না একটু এগিয়ে নিই। তো রান্না শেষে আবার ফাঁকে ফাঁকে আমি ওদেরকে কাজ দেখানোর জন্য যেতে হচ্ছে, কারণ হচ্ছে আজকে যেহেতু বোর্ডের কাজ শেষ, তো যতটুকু আমি এখন করাইতে পারি, না হয় শেষ হয়ে গেলে ওরা চলে গেলে আর পাবো না। তো আমি মনে মনে মানে মনে করে করে কোনটা করাবো সেটা মনে আসলে গিয়ে বলতেছি এটা করে দাও ওটা করে দাও। তো ওরা তো বুঝতেছে ওনা ওরা চলে যাবে, এই জন্য ম্যাডাম সব কাজ করিয়ে নিচ্ছে এই আর কি। তো যাই হোক, ছেলেগুলো ভালো করে নেয়। তো অনেকেই আসলে মিস্ত্রির নাম্বার চাচ্ছেন, ওরা আমাদের কাজ শেষ হলে বাড়িতে যাবে, গিয়ে আসলে তারপর আবার কাজ ধরবে। তো আমি দিব একটু সময় সুযোগ মতো আর কি। এখন ওরা তো আমাদের এই কাজ করতেছে এর জন্য। তো যাই হোক, পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর অনেক বোনেরাই অনেক পরামর্শ দিচ্ছেন বা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। তো আসলে আপনাদের কমেন্ট ফেলে আমার খুব ভালো লাগে, পড়ি প্রতিবারই, কিন্তু ওই যে উত্তর দেওয়ার সময় পাচ্ছি না, একটু দৌড়াদৌড়িতেই আছি কাজে কর্মে ব্যস্ততার কারণে আর কি। তো আপনাদের পরামর্শগুলি আমি যথাযথভাবে পালন করার চেষ্টা করছি, করব। আর আপনারা অনেকে আবার আমার কাছ থেকে আমার মানে ভিডিওগুলো দেখে উপকার পাচ্ছেন বা উপকার হবে মনে করতেছেন, তো আপনাদেরও উপকার হোক এটাই আমি চাই।
তো আমি আদা রসুন দিয়ে দিয়েছি ভালো করে ভেজে, আর এইগুলো একটু পেস্ট করে নিব। রসুন পেস্ট করেছিলাম সেটাতেই দিয়ে দিচ্ছি আর কি, আর ধু না ধুয়ে। তো এগুলো একটু পেস্ট করে টমেটো আর পেঁয়াজ দিয়ে দিব এখন তরকারিতে।
তো একটু পেঁয়াজ ফুটে যাচ্ছে, এই জন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর পানি দিয়ে একটু নেড়ে চেড়ে পেস্টটা আগে করে নিই, তারপর পেস্ট পেঁয়াজ আর টমেটো পেস্টটাও দিয়ে দিব আর কি।
তো অনেক বোনেরাই প্রশ্ন করেছেন কি টাইলস টাইলস লাগিয়েছি ফ্লোরে। তো আমাদের মেন টাইলস হচ্ছে সাদা, সাদার ভিতরে গোল্ডেন শেড আছে আর কি, ব্রাউন টাইপের বা গোল্ডেন টাইপের শেড, বড় বড় বত্রিশ বত্রিশ টাইলস দিয়েছি। আর মাস্টার বেডরুম আর কিচেন হচ্ছে সিক্স ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি যে চিকন উডেন প্যাটার্নের যে টাইলসগুলি সেগুলি দিয়েছি। তো এই দুইটা কালারই ছিল। আর বাথরুমেরগুলো তো আলাদা আলাদা, যে এটা যার বাথরুমে দেওয়া প্রয়োজন মনে করেছি দিয়েছি, সেটা তো আমি ধীরে ধীরে যখন বাথরুম ট্যুর দিব তখন দেখতে পারবেন। আর এখন তো আমি মাঝে মাঝে দেখিয়ে দিচ্ছি কোন বাথরুমে কী দিয়েছি, একটু খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন। আরেকটা প্রশ্ন হচ্ছে, আমি ওই যে না প্রশ্ন না, ব্লু কালারের যে বেসিংটা দেখিয়েছিলাম ওয়াশরুমে মুনতাসিরের, তো ওইটাতে নাকি পানি পড়লে সাদা সাদা দাগ পড়ে যাবে। তো ওইটা এখন তো কিনে নিয়ে এসেছি, লাগানো হয়ে গিয়েছে, বুঝতেছি না আসলে আপনাদের কথা শুনে তো আমার এখন ভয় লাগতেছে আসলে, যদি মানে পানির দাগ পড়া দেখা যায় তখন তো দেখতে বিশ্রী লাগবে, ভালো লাগবে না। তো এখন আসলে মানে বুঝতেছি না কতটুকু ভালো হচ্ছে। তো এখন লাগানো হয়ে গিয়েছে, ভিডিও তো আসলে দিচ্ছি পরে, কাজ তো মোটামুটি এগিয়েই গিয়েছে। তো দেখা যাক, এমনি আমি ফানি ডেলি দেখেছি, ওইরকম এখনও কিছুই বোঝা যাচ্ছে না, হয়তো ধীরে ধীরে বোঝা যাবে আর কি আপনাদের কথা অনুযায়ী। তো এখানে আমি মশলা দিয়েছি, আর মানে রাঁধুনি রোস্ট মশলা আর হচ্ছে একটু দুধ দিয়ে রান্নাটা করছি। একটুখানি লেবুর রস চিপে দিব, তাহলে টক মিষ্টি ঝাল যেভাবে রোস্ট হয় ওইভাবে করে নেব আর কি। এখানে একটু গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি, কারণ ওরা একটু ঝাল খেতে পছন্দ করে। লবণ মনে হয়েছে কম হবে, এর জন্য একটু লবণ দিয়েছি, কারণ আমি ভাজাতেও লবণ দিয়েছি এতে মুরগির গোশত যখন ভেজেছিলাম। তো অনেকক্ষণ ফুটে ওঠার পরে এখন গোশতগুলি দিয়ে দিচ্ছি। গোশতগুলি এখন মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেব আর কি। তো এই তো এভাবে রান্নাটা করে নিচ্ছি। আর এদিক দিয়ে পোলাও রান্না করছি, একটু একবারেই বসিয়ে দিচ্ছি রাইস কুকারে। একটু যে আস্ত মশলাগুলি এখনও কোথায় আছে পাচ্ছি না, তো রাঁধুনি যে গরম মশলা দিয়েছি একটুখানি, আর লবণ, পেঁয়াজ কুচি আর তেল, এভাবে রান্নাটা ওইভাবে বসিয়ে দিয়েছি আর কি। তো এগুলি আস্তে আস্তে হতে থাকুক, মাখা মাখা হয়ে গেলে আমি একদম আগুন কমে কম দিয়ে রান্নাটা করে নেব আর কি। আর কিছুই রান্না করছি না, রোস্ট বা পোলাও এটাই ছিল আজকের রান্না।
এদিক দিয়ে পোলাওটাও হচ্ছে। তো এখানে প্রায় আড়াই ফুট চাউলের মতো রান্না করছি, যাতে করে হ্যাঁ আজকে রাতেও আর রান্না না লাগে, মানে একটু থেকে গেলে কালকেও খাওয়া হবে এরকম। কারণ প্রতিদিন রান্না করতে গেলে আমার কষ্ট হচ্ছে। তো একটু যাই কী অবস্থা দেখে আসি।
এটা ওই এই পাশের ভিতর এটা দেখছে বক্সটা?
হ্যাঁ দেখছি।
আচ্ছা আমি আসতেছি।
এটা এখন পুডিং কাটা শেষ হয় নাই, আরো কাটবো তো।
তো চিকন যে টুকরাগুলো বেঁচে গিয়েছে সেগুলিকে এভাবে থ্রি এম এম সাইজে কেটে রেখেছে আব্দুর রহমান।
হাফ ইঞ্চি নি কাটছো? এগুলোকে হাফ ইঞ্চি করে দিচ্ছ? Three four square three four.
তো এটা তো আমার বড় ছেলের রুম, মুবাশিরের রুম। তো ওর রুমে এই দেওয়ালটা একদম খালি, আর এই রুমে বেশি কিছু করছি না। তো ভাবলাম যে ছোট ছোট চিকন চিকন টুকরাগুলো দিয়ে আমি আব্দুর রহমানকে বললাম আর কি যে এই ডিজাইনটা করব। তো ও চিকন যে লম্বা লম্বা টুকরা ছিল সেগুলিকে একটা মেজারমেন্টে মানে থ্রি এম এম এ কেটে রেখেছিল। তো এগুলি এখন জাস্ট পেরেক দিয়ে গেঁথে দিচ্ছে। তো ওকে যেভাবে দেখিয়েছি ও ওইভাবে করে নিচ্ছে। আসলে যেগুলি যেখানে যেটা করা আমরা দেখিয়ে দিচ্ছি, ওরা ওইভাবে কাজ করছে আর কি।
এই যে এদিক ভিতরে আছে না, ভিতরে মনে কর পাটি কাটিয়ে ভিতরে খালি ঘোড়া লাগতে পারে, শুধু বাইরে খুলে পাল্লা সহকারে। হ্যাঁ আচ্ছা, ঘষছে ঘষছে।
তো এর ভিতরে অনেকগুলো কাজ করে <laughs> নিয়েছি। এখন খাবারের সময় হয়েছে, মুনতাসিরকে খাবার দিচ্ছি, আমিও খেয়ে নিব। আর মুত্তাকি কোচিংয়ে গিয়েছে, ও উদ্বাসে কোচিং করতেছে, ভর্তি কোচিং আর কি। তো আমার হাজব্যান্ডও বাসায় নাই, উনিও বাইরে। তো আমরা মা ছেলে দুজনেই আছি বাসায়, ওরা রাতে আসলে খাবে, তো আমরা দুজন খেয়ে নিচ্ছি আর কি। তো এই তো মুনতাসির আর আমি খেয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আবারও এসেছি, আমার হাজব্যান্ডও এসেছেন এখন বিকেলবেলা, আসরের আগে পরে এরকম টাইম আর কি। তো একটু দেখাচ্ছি যে কোথায় কি কাজ হচ্ছে, আর যেহেতু পাশে আছি একটু দেখতে সুবিধা হচ্ছে।
আমাদের রঙের কাজ চলতেছে, মানে এখন আলকারে মারা হয়েছে আর কি। এরপরে ফুটিং কাটবে, ফুটিং মারবে, তারপরে ফুটিং কাটবে। এই মুনতাসির রুমে আমাদের বেশি কাজ, মানে তুলনামূলক বেশি কাজ হয়েছে। দরজাগুলো আমরা প্লেন দরজা কিনে এই যে যে অতিরিক্ত কাঠ বেঁচে গিয়েছিল টুকটাক, এগুলোকে জয়েন্ট দিয়ে দিয়ে এই বিট বানিয়ে একটা ডিজাইন করেছি টাকার সাশ্রয় <laughs> করার জন্য।
তো এই যে আমার রুমের আলমারি, পুরোনো আলমারিগুলোই এখন রং মারা হচ্ছে, তা এখনই বোঝা যাচ্ছে না যে এগুলো পুরোনো জিনিস। তো রং একদম ফাইনাল মেরে গেলে আর কিছুই বোঝা যাবে না। আর ওরা সব কিছু খুলে এরকম আলাদা আলাদা করেই রং করতেছে, তো যার কারণে পুরো ঘর এলোমেলো। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম ও ওয়াশরুম, ফিটিংসটা মোটামুটি হয়ে গিয়েছে। আর এখানে এই যে প্লাস্টিকের যে বোর্ডটা কিচেনে আমি বোর্ড দিয়েছিলাম, সেখানে টুকরা টাকরা দিয়ে এখানে আমরা ছোট ছোট মানে বক্স বানিয়ে এটার উপরে কাউন্টার যে ইয়েগুলো বেসিংগুলি কাউন্টার উপরে থাকে সেগুলি দিচ্ছি আর কি। আর এটা হচ্ছে মুত্তাকির রুমের বেসিংটা ফেরত দিয়ে দিচ্ছি, কারণ ওর বাথরুমের জায়গা নাই। মুনতাসিরের রুমেও সেমভাবেই আরেকটা বক্স এইভাবে দিয়েছি। আমার রুমের আমার বাথরুমের যে বক্সটার ডিজাইন সেটাই এখানেও দিয়েছি, কারণ ও বললো ওর ডিজাইন, ও এই ডিজাইনটা দিতে, তো এই জন্যই দিয়েছি। আর এই যে ব্লু কালারের এটা লাগানো এর ভিতরে হয়ে গিয়েছে, মানে ওই দিনে আর কি যেদিন আমি ভিডিও করেছিলাম। তো এরা পরে তো এখন প্লাস্টিক দিয়ে ডাহে ডেকে রং করতেছে। তো এটা আমার মেশিনের বক্স। আর মুত্তাকির বাথরুমটা আসলে ওই যে যেই বেসিংটা এনেছিলাম বড়, মানে যেগুলো এখন ক্যাবিনেট বেসিং বিক্রি করে, কিন্তু এটা দেওয়ার কারণে একটু আটসাট হয়ে যায় কমেটের সামনে এই কোনাটায়, তো এই জন্য ওইটা ফেরত দিয়ে দিচ্ছি। আর আমি ওই যে কমেটের যে একটা ইয়ে থাকে সেটা দিছে না না দিছে এটা দেখতেছি, তো ওইটা ফিটিংস হয়ে গেছে, ওইটা মনে প্রয়োজন নেই আর কি। তো ওর রুমের ফিটিংসগুলি হচ্ছে কালো, আর সব কিছুই টাইলসের সাথে ম্যাচিং করে দিয়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে।